আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। বিসমিল্লাহ। সকালবেলা ভাত রান্না করব, এই জন্য চাল মেপে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। যেহেতু আমার শরীরটা ভালো না, আমি একবারে দুপুর পর ভাত সহকারে রান্না করব। বারবার ভাত রান্না করতে ভালো লাগে না এই অসুস্থ শরীর নিয়ে। তো এখানে আমি তিন কোটা চাল নিয়ে নিলাম, এটা আমাদের সকালে দুপুরে হয়ে যাবে। যেহেতু আমার ভাত খেতে একদম ইচ্ছে করে না, অল্প একটু ভাত খেয়ে পানি খেলে আমার হয়ে যায়, মুখে রুচি নাই তো এই জন্য। তো এই চালটা হলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে ভাতটা বসাই দিই। এই যে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার তো অনেক ঠান্ডা, আমি পানি টানি খুবই কম নাড়াচাড়া করি। আমার কথার কণ্ঠতেই হয়তো বুঝতে পারছেন, কথার কণ্ঠই চেঞ্জ হয়ে গেছে। এই বড় পাত্রে চালটা ঢেলে নিলাম, যাতে চালটা ভালো করে আমি ধুতে পারি। ফ্রিজে সবজি রাখা আছে, ফ্রিজ থেকে সবজি বের করে নিব। বেগুন ভাজার জন্য বেগুন কেটে লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি। আর এইদিকে হলো উস্তে ভাজি করার জন্য উস্তে আলু কেটে নিছি। এখন ভাজি করব, তারপরে হলো স্কুলে যাব, তাহিদকে টিফিন খাওয়ায় আসবো। আর এই যে এইগুলা হলো দুই ভাজির মরিচ আর পেঁয়াজ কাটছি। তো ঠিক আছে, আগে আমি এগুলো ভাজি করে নিই।
খুব সুন্দর একটা কালার হয়েছে। আর আস্তে আস্তে করে সব বেগুনগুলো এরকম ভেজে নিব, তারপরে এই কড়ার মধ্যেই হলো উস্তে ভাজিটা করে নিব। সামিরা স্কুলে যাবে, চুল বাঁধার জন্য দাঁড়ায় আছে। মানে নিজের চুলটা বাঁধতে পারে না। আবার কোনো সময় দেখি যে নিজে একাই বাঁধে। সামিরার চুল আগে অনেক সুন্দর ছিল, এখন চুল নষ্ট হয়ে গেছে। স্কুলে আজকে পড়াই হয়নি, তো আজকে এসে তো পড়াই হয়নি। দরজা দিয়ে খুব সুন্দর বাতাস আসতেছে না? আজকে অনেক রোদ বের হয়েছে, সেই রোদে আজকে গরম লাগছে খুব। তিন দিন বৃষ্টি হয়েছে, এই ভেজা মানে মাটির উপরে রোদ পড়ছে, এই জন্য এত গরম। আজ তিন দিন ভালোই লাগলো না, ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, বৃষ্টি ছিল, ভালো ভালো খাওয়া ছিল, ভালোই লাগতেছিল। কি আনিস মানতেই নিতে গেল। হুম চেয়ার।
এখন প্রায় এগারোটার মতো বাজে, আর এখন আমি ভাত খেতে বসছি। মানে একেবারে খেতে ইচ্ছে করছে না। তো ওষুধ খাওয়ার আছে, একটু ভাত না খাইলে তো ওষুধ খেতে পারবো না। তো সকালবেলার ওষুধ তো খাওয়ার টাইম হচ্ছে আটটা নয়টার মধ্যেই ওষুধ খাইতে হয়, কিন্তু কিছু খাইতে পারিনি বলে ওষুধও খেতে পারিনি। তো এই যে ভাত নিয়ে বসছি, খেয়ে ওষুধ খাবো। করলা ভাজিটা মুখে ভালো লাগছে, একটা কাঁচামরিচ দিয়েছি। তুমি খাবে না?
খাবো
হ্যাঁ,
খাবো।
ও এখনো ভাত খায়নি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, তারপরে ক্যামেরা আবার অন করবো। ভাত খাওয়া শেষে আব্বা আসছিল, আব্বা এসে বসে কথা টথা বলে তারপরে বাড়িতে চলে গেল। আবার আমি পুরো বাড়ি ঘরটারগুলো ঝাড়ু দিয়ে এখন যে বাহিরে ঝাড়ু দিতে আসলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অনেক রোদ, সেজন্য বেশি দাঁড়াতেও পারছি না, কথা বলতে পারছি না, কাজগুলো আগে করে নিই।
খারাপ পাইছিলি?
হুম, আইছিল।
হুম,
তো গেলে কেবল একবার গেলে একবার ঘুরে আসলে, আবার গেলে আবার ঘুরে আসলে,
ঘুরে আসলাম না, খাতে আসলাম, আবার খাতে আসলাম।
খাই তো গেলে। ওরে আল্লাহ, তাই তাই ভালো,
হ্যাঁ, হুম, খাওয়া খাওয়ার টাইম দেবে।
খাবার আছে, খাইয়ে চলে যাওয়া। আবার বাইরে ঝাড় দিয়ে আসি, বাইরে নোংরা হয়ে আছে।
বিকেলবেলা এখন আসছি ছাদে, বিকেল না সন্ধ্যায় হয়ে গেছে, একটু পরেই আজান হবে মাগরিবের। দেখো ফড়িং কি সুন্দর করে উড়াউড়ি করছে। তাহিদ তো কবুতরে খাবার দিয়ে গেছে, তারপরও দেখি আয় আয় করে কত ফড়িং ছাদের উপরে। আয় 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 আয়। ওদের যদি পেট ভরা থাকে ওরা বাড়াবে না, আর পেট ভরা না থাকলে ওরা বের হয়ে যাবে আয় আয় করলে। আয় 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 আয়। তার মানে ওদের পেট ভরা, ওরা সবাই ঘরের ভিতরে আছে, ওরা আর বের হবে না। এখন আমরা হলো কাপড় চোপড় তুলে নি। শোনো আমি বলি, যেগুলো শুকা গেছে ওইগুলা তোলো, আর যেগুলো ভিজা ওইগুলা থাক, ওইগুলোর ব্যবস্থা আমি করছি। যেগুলো এই যে উলনা টুলনা যা হালকা পাতলা ইয়ে আছে ওইগুলা মনে হয় শুকা গেছে, আর ভারী জিনিসগুলো ভিজা আছে ওইগুলো ওই দিক দিয়ে সব দিচ্ছি আমি। সন্ধ্যাবেলা আর আকাশে এখন মেঘ নাই, আজকে খুব ভালো দিন গেছে, মানে রোদও গেছে আবার হচ্ছে আকসামাও গেছে, কিন্তু একটু গরম ছিল, তাই না সামিরা? গরম ছিল। ওই যে তোমার দাদির শাড়ি
ভেজা ভেজা সব ভেজা।
সব ভেজা। তোমার আব্বুর গেঞ্জি দেখো তো, কালোটা, কলার ভিজা আছে মনে হয়, কলার ভিজা। দেখি এই দিককার পানি শুকাইছে নাকি। এই যে আমাদের একেবারে খুব আর্জেন্ট কাজ হয়ে গেছে এই ছাদ নেট ফিনিশিং দেয়া। ছাদের অবস্থা দেখছেন, পানি জমায় জমায় কি অবস্থা হয়েছে। আর মাশাল্লাহ এই বড়ই গাছটা কালকে সোজা করে দেওয়ার পরে সুন্দরভাবে সোজা হয়ে আছে এবং গাছটাও সুন্দর আছে, গাছে কোনো ক্ষতি হয়নি।
আজকে নাকি তিশা ভাবিরা আসছে, ওরা বাড়িতে আসলে আবার ওদের বাড়ি গমগমা হয়ে যাবে। এখন তো একেবারে খালি খালি আর খালি হয়ে আছে বাড়ি।
আম্মু তুলে।
এই দেখো তোমার দাদির পেটিকোট, তোমার দাদির যে যা আছে এদিক দিয়ে দিয়ে দিলেই তো হয়। আচ্ছা এখন আমি ক্যামেরা অফ করে দিই, কারণ এইগুলা ভিজা জিনিসগুলো এখন আমার তুলে ঠিকঠাক জায়গা মতো আবার দিয়ে রাখি তারের উপরে, কালকে আবার রোদে দিতে পারবো। তুমি নিচে নেমে যাচ্ছ? ওইগুলা দিয়ে আবার উঠে আসো।
কেন? কেন?